বলিউডের সবচেয়ে প্রিয় দম্পতি Katrina Kaif ও vicky kaushal, যাদের প্রেম, বিয়ে আর এখন অভিভাবকত্ব নিয়ে পুরো ভারত মাতোয়ারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৪২ বছর বয়সে মা হয়েছেন Katrina Kaif. শুক্রবার সকালে বলিউডের আকাশে ছড়িয়ে পড়ে সুখের খবর। নিজের সোশ্যাল মিডিয়া পেজে vicky kaushal লিখলেন, আমাদের খুশির কারণ পৃথিবীতে এসেছে। একটি লাল হৃদয়ের ইমোজি আর সংক্ষিপ্ত পোস্টেই ভরে উঠল লাখো মানুষের মন। কেউ লিখেছেন, অভিনন্দন মম্মি ক্যাট, আর কেউ বলছেন, এটাই বছরের সবচেয়ে সুন্দর খবর। চলতি বছরের শুরু থেকেই গুঞ্জন চলছিল Katrina নাকি মা হতে চলেছেন। লন্ডনে দীর্ঘ সময় মায়ের কাছে থাকা, চলচ্চিত্রের কাছ থেকে বিরতি নেওয়া, এমনকি তীর্থযাত্রায় যাওয়া সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছিল নতুন জীবনের আগমনের। তবে তারা কেউই মুখ খোলেননি বিষয়টি নিয়ে, কারণ এই অধ্যায়টা তারা রাখতে চেয়েছিলেন সম্পূর্ণ ব্যক্তিগত। আর আজ যখন সন্তান এসেছে পৃথিবীতে, তখনই তারা ভক্তদের সঙ্গে ভাগ করে নিলেন সবচেয়ে বড় সুখবরটি। ২০২১ সালের ডিসেম্বর রঙিন রাজস্থানী বিয়েতে সাত পাকে বাঁধা পড়েছিলেন vicky kaushal ও Katrina Kaif. তাদের বিয়ে ছিল ঠিক পরীর গল্পের মতো। মেহেন্দি, সঙ্গীত, বিয়ের পোশাক সবকিছু ছিল বলিউডে আলোচনার কেন্দ্রবিন্দু। ভিকি ছিলেন এক উঠতি তারকা, আর Katrina তখন বলিউডের প্রতিষ্ঠিত নাম। তবুও তাদের প্রেম কাহিনী ছিল পরিপূর্ণ পারস্পরিক শ্রদ্ধা, সহজতা আর নিখাদ ভালোবাসায় ভরা। এবং এখন এই ভালোবাসারই পরিণতি তাদের ছোট্ট রাজপুত্র। ৪২ বছর বয়সে মা হওয়া এটা শুধুই এক জৈবিক ঘটনা নয়, এটা এক সাহসের গল্প। ক্যারিয়ারের শীর্ষে থেকেও Katrina বেছে নিয়েছেন পরিবারকে। তার এক পোস্টে তিনি লিখেছেন, আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হতে যাচ্ছে। অনেকেই বলছেন Katrina যেন হয়ে উঠেছেন আধুনিক নারীদের এক আইকন, যেখানে বয়স নয়, ভালোবাসা ও আত্মবিশ্বাসই আসল শক্তি। ভিকি ক্যাটের সন্তানের নাম কি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর দেখুন বলিউডের তারকাদের আরও এক্সক্লুসিভ গল্প শুধুই এখানে।